বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোটা শরীর থেকে কিভাবে নাজাত পাওয়া যাবে এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো। আপনি যদি মোটা শরীরে প্রবেশ করে থাকেন তাহলে পৃথিবীর ইতিহাস অনুযায়ী অচিরেই আপনাকে এই পৃথিবী ছাড়তে হবে। মনে রাখবেন, মোটাপার চিকিৎসা না করতে পারলে আপনি এই জগৎ সংসারে অল্পদিনের অতিথি, অল্পদিনের মেহমান। আপনাকে জানতে হবে কোরআনের আয়াতের দৃষ্টিতে কোনো একজন প্রেরিত নবী বা রসুল মোটা ছিলেন না। তারা সবাই সেলিম বডিতে ছিলেন, শক্তিশালী ছিলেন, ইমানদার ছিলেন। যার জন্য আমরা কোরআনে যদি দেখি তাহলে 2 নম্বর সূরা আল বাকারা এর আয়াত নম্বর 247-এ আমরা দেখতে পাই। এছাড়াও যদি আমরা দেখতে চাই তাহলে 28 নম্বর সূরা আল কসাস এর আয়াত নম্বর 26-এ আমরা দেখে নিতে পারি। এখানে কবিয়ুন আমিন শব্দটি ব্যবহার করা হয়েছে। আর এখানে 2 নম্বর সূরা আল বাকারা 247 নম্বর আয়াতে বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসিম, বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসিম, শক্তিশালী এবং বলবান, এই দুটি শব্দ কোরআনের। তো আপনার মোটা শরীর, এই দেহ থেকে আপনাকে নাজাত পাওয়ার জন্য যে কাজগুলি করতে হবে সেগুলি হলো, আপনাকে তিনটি কাজ করতে হবে। আপনি যদি আজ থেকে তিনটি কাজ করতে পারেন তাহলে আপনার মোটা শরীর ও মোটা বদন ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথমে হলো ওভার ইটিং আপনাকে ত্যাগ করতে হবে। ওভার ইটিং মানে হলো প্রয়োজনের অতিরিক্ত খাদ্য খাবার পরিত্যাগ করতে হবে। আপনি ওভার ইট করতে পারবেন না, বর্জন করতে হবে। যখন যা ইচ্ছা তখন তাই খেতে পারবেন না। 2 নম্বর হলো লেক অফ এক্সারসাইজ করতে হবে, অর্থাৎ বার্গার খাওয়া, পিৎজা খাওয়া, কোল্ড ড্রিঙ্কস খাওয়া, বাসি খাদ্য খাবার খাওয়া ও ফ্রিজের খাদ্য খাবার খাওয়া, এগুলি বর্জন করতে হবে। এইগুলি বর্জন করে রোজ সকালে এবং সন্ধ্যায় বঙ্গ আসনে পা গুটিয়ে আসন পেতে বাংলার ব্যায়াম করতে হবে। আর 3 নম্বর হলো থাইরয়েড প্রবলেমসকে দূর করে নিতে হবে। থাইরয়েড প্রবলেমটি কি? থাইরয়েড হলো আমাদের গলার গ্রন্থিতে যে হারমোন সাপ্লাই করে, গলার গ্রন্থি, এই গ্রন্থি যে হারমোনকে সাপ্লাই করে, সেই হারমোন যদি ডিসব্যালেন্স হয়ে যায় তাহলে পৃথিবীতে যারা পাতলা তারা পাতলা থেকে আরও শুকিয়ে যায়, আর যারা মোটা তারা আস্তে আস্তে আরও মোটা হতে যায়, কেননা তাদের শরীরে পানি ভরে যায় বিধায়। হারমোন ডিসব্যালেন্স হওয়ার কারণে একজন পাতলা মানুষ সে আরও বেশি পাতলা হয়ে যায়, আর একজন মোটা মানুষ আরও বেশি মোটা হয়ে যায়। তাদের শরীরে পানি ভরতে থাকে। তবেই তো অনেকের মোটা পেট দেখা যায়, অনেকের মোটা হাত দেখা যায়, অনেকের মোটা পাছা দেখা যায়, অনেকের মোটা গলা দেখা যায়। এর জন্য থাইরয়েড স্পেশালিস্ট যে ডাক্তার রয়েছেন তাদেরকে দেখানো উচিত। তো এই কাজগুলি যদি আপনি না করতে পারেন তাহলে আপনাকে এই পৃথিবী ছেড়ে দিতে হবে, আর এই পৃথিবী আপনাকে আল্লাহ হাফেজ বলবে। কারণ ডিসব্যালেন্স এক ব্যক্তি এই পৃথিবীতে বসবাস করতে পারে না অনেক দিন। আপনি আপনার আশেপাশের ওই লোকদেরকে আপনি দেখেন যারা খুব বেশি মোটা হয়ে গেছে, পৃথিবীতে বেশি দিন তারা টিকতে পারেনি। আমরা অনেকগুলি লোকদের ফিরিস্তি আপনাদের সামনে রাখতে পারি, কিন্তু আপনারা চিন্তা করে দেখুন, মোটা লোকগুলি পৃথিবীতে থেকে খুব তাড়াতাড়ি বিদায় নিয়ে নেয়। তো মোটা শরীর থেকে নাজাত পাওয়ার জন্য এই কাজগুলি আপনার করণীয়। ইংলিশদের ভালোবাসতে যেয়ে, ইংরেজদের ভালোবাসতে যেয়ে আপনি বার্গার খাওয়াকে গর্ব মনে করছেন, পিৎজা খাওয়াকে গর্ব মনে করছেন, ইসরায়েলি কোল্ড ড্রিঙ্কস পান করাকে আপনি কি যেন ভাবছেন, ফ্রিজের খাদ্য খাবারে আপনি গর্ব করছেন। এমত অবস্থায় আপনি একজন ভয়ানক রোগী। আপনি যদি নিরোগী হতে চান তাহলে এগুলি বর্জন করতে হবে।
অন্যথায় আপনার শরীরের মোটাপা কখনো শেষ হবে না, আর আপনাকে বাঁচার যে আশা রয়েছে সেই আশা বেশি দিন আপনাকে বাঁচাবে না। আর মোটা শরীর নিয়ে যারা তাড়াতাড়ি মরছে তার জন্য দায়ী তারা নিজেরাই। 2 নম্বর সূরাতে আমরা দেখলাম, 2 নম্বর সূরা আল বাকারার 247 আয়াতে জ্ঞানের দিক থেকে সুজ্ঞানী হতে হবে এবং শরীরের দিক থেকে সুঠম এবং সেলিম বডি থাকতে হবে। 4 নম্বর সূরা আন-নিসার 79 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমাদের যত অকল্যাণ হবে সেগুলির জন্য দায়ী তোমরা নিজেরাই। ওমা আসাবাকা মিন সাইয়াতিন ফামিন নাফসিক। এখানে আল্লাহ বলছেন যত অকল্যাণ তোমার জীবনে ঘটবে সেগুলির জন্য দায়ী তুমি নিজেই, কিন্তু মা আসাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ, তোমাদের কল্যাণ যা কিছু আসবে সেগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে। তো এগুলি আমরা যদি স্মরণ রাখি তাহলে আমাদের কখনো শরীর মোটা হবে না, আর মোটা শরীরে আমরা পদার্পণ করে তাড়াতাড়ি পৃথিবী ছাড়ব না ইনশাআল্লাহ।